Sheikh হাসিনার কথা বলছি, আর একটা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই দুজনের মধ্যে কে ভালো ছিল? আমি দুটো ছবি আরেকবার দেখাই তোমাদেরকে। ভালো আছো তো? একটা কথা জিজ্ঞাসা করবো, ঠিক আছে? দুটো কথা জিজ্ঞাসা করবো। সেটা হলো যে, যেহেতু এই লোকটা চেনো, চেনো না লোকটা?
চিনো তো বলে, তুমি তো পাড়ায় যাও।
কি আছে?
চেনা চেনা তো লাগে।
চেনা চেনা লাগে। লোকটার বাড়ি কোথায়? দেখো তো, এই লোকটা দিয়ে চেনা চেনা লাগছে বলছি, লোকটার বাড়ি কোথায়?
দেখি দেখি,
এই যে এই কাজে করেছিলাম।
চেনো লোকটারে?
কোথায় যেন দেখেছি মনে হয়,
কোথায় দেখছো লোকটারে?
কোথায় যেন দেখেছি গো, কল্যাণীর এইদিকেই কোথাও।
তুমি চেনো লোকটারে?
সঠিক বলতে পারছি না রে বাবা।
তুমি চেনো?
আমি তো বেশি পাড়ায় যাই না,
আচ্ছা ঠিক আছে, আরেকটা ছবি দেখালে চিনতে পারবা এই লোকটারে?
দেখি দেখি,
ঠিক আছে, আরেকটা ছবি দেখাচ্ছি।
কলেজে পাড়ায় চলে যায়।
এই মহিলাটা চেনো? দেখো তো, এই যে এই মহিলা, এই মহিলা দেখি, হ্যাঁ এই মহিলাটা চেনো? দেখো তো,
এই তো কল্যাণীর দিকেই বাড়ি সব।
এটা কল্যাণী বাড়ি।
হ্যাঁ
তুমি চেনো? তুমি চেনো? হ্যাঁ, এই কল্যাণীতে বাড়ি এনার?
না গো,
তাহলে আচ্ছা যাই হোক, তোমার তিনজনের নাম, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম অনুরাধা বৈরাগী।
তোমার ওনার অনুরাধা বৈশাখী।
বৈরাগী।
তোমার দাদু কাকু, কাকি বলবো, দাদু বলবো নাকি কাকু বলবো?
হ্যাঁ বললে হলো, দাদু বললে, দাদু বললে হলো।
বল একটা বললেই হলো।
মানে আরতি দাস
তোমার গোপাল দাদা, স্বামী স্ত্রী তোমার মনে হয় না
গোপাল দাস।
হ্যাঁ,
একসঙ্গে? তোমাদের কি মানে এই বাড়ি হিসাবে কি এই দৃশ্য না বাঙাল? তোমরা
বাঙাল।
আমরা বাঙালি।
বাঙাল না? তো বাঙাল তোমরা এদের ছবি চেনো না? এটা তো একটা মানে খুবই একটা বাজেজনক ব্যাপার।
এত এত চেনা লাগছে, কি বললে?
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম জানো তোমরা কেউ?
এই যে এখন যে কি নাম, তারা
ইন্দিরা গান্ধী।
এই
নাম তো জানি না, হাসিনা, এই হাসিনা না
এই যা,
ওনার মাথা খুব স্ট্রং, ওনার মাথা খুব স্ট্রং মাথা, উনি চিনা ফেলাইছে,
হাসিনা, হাসিনা।
কেন? আমি তো বহুত বাংলাদেশে আমি ছোটবেলায় আইছি, কিন্তু আমি ওই টিভিতে দেখেছি।
উনি চিনা ফেলাইছে। এই তুমি কও কল্যাণীতে বাড়ি, হে ভগবান, এ তো।
আমি সে মনে ভাবছি আবার বলবো কি বলবো না, আমি যে হাসিনার মতন তো লাগবে।
আচ্ছা যাই হোক, চেনো তো তুমি না? ওনার মাথা খুব স্ট্রং। তুমি কত সালে এসছো ওই দেশ থেকে?
আমাকে যখন গন্ডগোল হয় তখন আমাকে 2 মাসের থেকে 3 মাসের করে নিয়ে আমার মা বাবা এই দেশ চলে এসে, সেটা গন্ডগোল হয়েছে আমার জানি না কত সালে।
কত সালে সেটা? তোমরা?
তারপর দেশ স্বাধীন হয়েছে, দেশ
ছোট তখন।
তুমিও ছোটো না?
স্বাধীনের টাইমে, দেশ স্বাধীন তখন স্বাধীন হয়েছে।
তোমাদের বাড়ি কি এই আশেপাশে সব নাকি দূরে কোথাও?
হ্যাঁ, আমাদের রানী রাসমণি ঘাটে।
আমার নবদ্বীপে।
আচ্ছা যাই হোক, আমি যেটা জিজ্ঞাসা করবো তোমাদের কাছে, এখনের অবস্থা জানো বাংলাদেশে কেমন? তোমরা কেউ কিছু জানো বাংলাদেশের অবস্থা?
হ্যাঁ কিছুদিন আগে ফোন আসে, আমার মামারা তো ওই দেশে আছে, মামারা কাকারা সব ওই দেশে আছে,
না বাবা, আমরা জানি না,
ওই দেশে আছে এখনো না?
ঢাকার জেলা আছে ঘাটে।
না, এখন একটা ঝামেলা চলছে ওই দেশে, শেখ হাসিনা কিন্তু মানে পলায় গেছে দেশ থেকে, সেটা তো নিউজ দেখোনি?
সে তখন তো শুনেছি, হ্যাঁ নিজে দেখেছি।
নিউজ দেখোনি?
আমরা ওসব দেখি না, টিভিতে আমরা দেখি না
কেন দেখেছি না টিভিতে? কবে কয়টা
তোমাদের বাড়িতে টিভি নাই?
টিভি।
না আমার টিভি না, আমি তো বাড়ি যাই তো, বাড়ি গেলে বৌমারা চালাই দেখি তাই।
বাড়ি ঘরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো একটা লোক, এই লোকটা হলো নতুন, এই লোকটা হলো নতুন, যে ইউনূস লোকটার নাম, এই লোকটা নতুন, ওই দেশের প্রধানমন্ত্রী লোকটা এখন কল্যাণীতে বাড়ি না ওনার, ওনার ওই দেশের প্রধানমন্ত্রী লোকটা,
হ্যাঁ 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 হ্যাঁ
মানে
হ্যাঁ ওই দেশে।
তাই তো?
কল্যাণীতে এরকম একটা লোক দেখেছি।
বাংলাদেশের।
হ্যাঁ, তো এই লোকটা মন্ত্রী হিসাবে কে ভালো ছিল? আগের লোকটা ভালো ছিল না এই লোকটা ভালো ছিল, সেটা কি মনে হয় তোমাকে?
মজিবর, মজিবর।
না, মজিবর তো অনেক আগে ছিল।
মুজিবর তো আমাদের জন্ম হয়, জন্ম হয়নি তোর মারা গেছে।
তাহলে মজিবরের কথা আমি বলছি না, আমি শেখ হাসিনার কথা বলছি আর একটা ডক্টর মোহাম্মদ ইউনুস, এই দুজনের মধ্যে কে ভালো ছিল?
মা বাবা বলে
আমি দুটো ছবি আরেকবার দেখাই তোমাদেরকে। এই দুজনে তোমরা চেনো না?
ওইটা তো হাসিনা মনে হয়।
হ্যাঁ,
একে চিনি না, আমাদের এত দেখি নাই তো, হাসিনা কত চিনি
আচ্ছা, এবার এই দুজনে তোমাদের দেখালাম, এই দুজনের মধ্যে মনে করো এখন বাংলাদেশের অবস্থা জানো কেমন?
ভালো না
ভালো না? জানো তুমি?
শুনি তো বলে।
শোনো না, তো এই প্রধানমন্ত্রী হিসাবে কি আগে যে হাসিনা ছিল, কয় মাস, 2 মাস আগে তো না?
হ্যাঁ,
বেশি, অনেক বেশি হইল, বেশি হইল।
হ্যাঁ, 3 মাস ওরকমই হবে না?
বেশি হয়েছে।
তা প্রধানমন্ত্রী হিসাবে কি আগের লোকটাই ভালো ছিল না হাসিনা ভালো ছিল, নাকি এই যখন আসে ইউনুস সে ভালো ছিল?
এখন কি করে বুঝবো, আমরা তো ওদেশে যাই না, আমরা তো এইখানে
না, আমরা তো ইন্ডিয়াবাসী, আমরা তো ভারতবাসী, তো আমাকেও একটা মতামত থাকে মানুষের, তো সেটাই জিজ্ঞাসা করতেছি।
ওইসব আমরা আলোচনা করি না, আমরা ঠাকুর দেবতা নিয়ে থাকি এই জানি, ওইসব রাজনীতির ব্যাপার আমরা বলতে পারি না শোনা।
আমরা এই দেশে আইছি, সে কি বলে আফজুল না কে ছিল আগে, হাসিনার আগে যে ছিল সে থাকতে আমরা আইছি এই দেশে, তারও আগে আমরা আইছি।
না না না, আমি এটা কোনো ভয়ের কোনো ব্যাপার নয়, আমরা
আমরা তখন যাওয়া আসা ভয় হয় না,
না না, ভয়ের
তো ভয়ের কি আছে, আমিও ইন্ডিয়ান, আমার বাড়ি, আমিও বাঙাল, কিন্তু আমিও বাঙাল, আমার দাদু ঠাকুমা বাংলাদেশি, কিন্তু আমার বাড়ি কিন্তু সামনেই।
আমি দাদু ছিলাম, হ্যাঁ
আমি জাস্ট একটা মানে বাংলাদেশের খবর টবর দেখি তো, একটা মানে জাস্ট একটা তোমাদের সাথে জিজ্ঞাসা করতে হয়, একটা ইন্টারভিউ টাইপের।
হ্যাঁ, আমার দাদু ছিল, তখন আমরা যাওয়া আসা করছি, পাসপোর্ট ছিল, এখন আর আমাদের যাওয়া আসা নাই, প্রায় 20 বছর 25 বছর যাওয়া আসা নাই আমাদের।
যাওয়া আসা নাই ওদিকে, তোমাদের রিলেটিভ নাই? রিলেটিভ
মাসিরা আসতো, কাকারা আসতো, এখন তাও আসে নাই।
ফোনে কথা হয় না কখনো?
ফোনে মাদের কাছে হয়, মা তো মার কাছে কথা বলতো, মা তো এবার দোলের দিন চলে গেল, এই দোলের দিন, দোল পূর্ণিমার দিন, শুক্রবার সকাল।
ও মারা গেছে। কত বয়স হয়েছিল তোমার মার?
বয়স ওই 75 হয়েছে।
তাই?
আমি প্রথম আমার মায়ের, ওই যে আমার মায়ের থেকে আমার মাকে কম বয়স লাগতো, আমাকে এরকম লাগে, আমার দেখতে এরকম লাগে, আমার হাত ভাঙ্গা, আমার কোমরে হাড্ডি নাই, এই পায়ে অ্যাক্সিডেন্ট, তাতে তাহলে তো আমার 55, ওই 6, 56 হয়ে গেছে।
তোমার বয়স কত? তোমার তো মনে হয় 70-75 হবে। তোমার বয়স কত? তোমার 50 হবে না? 56 হয়ে গেছে তোমার। ও, তোমার হাজব্যান্ড 60, হাজব্যান্ড 60 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মেলায় আসছো কবে তোমরা? এই মেলায়
আমরা একদম শুরুতে আসি, রাস করে যাই, আজকে সন্ধ্যাবেলা যাবো।
আজকে চলে যাবো তোমরা?
আর যাবো
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায় তোমাকে?
আমার রানী রাসমণি ঘাটে, শহীদপল্লী ফুচকা পাড়া,
ও, ওখানে তো আমি যাই তো মাঝে মাঝে
এখন ওই যে রাসমণি শিব মন্দিরের ঘাটে,
যাই তো, ওই জায়গায় ফুচকা তো আমরা যাই। তোমাকে ওনারা চিনিস? তুমি থাকো ওই জায়গায়?
হ্যাঁ, শিব মন্দির ঘাটে তো বসে।
শিব মন্দিরের ঘাটে বসি তো আমরা, অনুষ্ঠান যখন হয়।
ও বারো এমনি অন্য সময় বসে না, ওই জায়গায় একটা মহিলা আছে না, খুব খিটখিট খিটখিট করে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই যে আর একজন গোপাল নিয়ে বসে না,
তুলসী,
হ্যাঁ হ্যাঁ, ও ওনারা আমি খাবার দিয়েছি তো মাঝে মাঝে গিয়া।
ওনার দিদি, ওনার দিদি
হ্যাঁ,
হ্যাঁ, ওই একটা মহিলা তো অনেক খিটখিট, একটু পর বাড়ি চলে যায়, আবার আসে, আবার আসে, আবার যায়, আবার আসে, বসে।
গোপাল নিয়ে বসে। জানা তো
তুলসীর ঠাকুমা, তুলসীর ঠাকুমা।
সেটা কে আমি জানি না, বাট দেখো একটা খিটখিট টাইপের মহিলা আছে, ওই একটু পর বাড়ি চলে যায়, আবার আসে বসে ওনার জায়গা।
হ্যাঁ।
আমি কি ওই তোমার জায়গা কেউ দখল করে নিলে তুমি কি করবা, ঠিক আছে?
ওই জন্য তো ঘাটে দান কমে গেছে, ওর জন্য মানুষের দান করে একটু আশীর্বাদ পাওয়ার জন্য, আর ও বাইরে পারে কিটকিট, ওকে দিও না, ওকে দিও না, হিংসা।
আমি গেছিলাম, যা আসছি রাখমা। হ্যাঁ চ আয়।